আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কুমিল্লা সাত চান্দিনা উপজেলার সর্বস্তরের জনশক্তিকে জানাই ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। ঈদ মুসলিম জাতির একটি আনন্দের দিন। প্রতিটি জাতিরই ঈদ রয়েছে। রাসূল বলেছেন, লিকুল্লি কাউমিন ঈদুন ওয়া হাযা ঈদুনা। মুসলিম জাতির জন্য দুইটি ঈদের দিন, একটি হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। আমাদের সামনে আগত ঈদুল আজহা, আমরা এই ঈদের মাধ্যমে মূলত যে শিক্ষা পাই তা হচ্ছে ত্যাগ এবং কুরবানি। এই উপজেলার সকল জনগণকে আমি ঈদুল আজহার মাধ্যমে ত্যাগ এবং কুরবানির শিক্ষা গ্রহণ করে আমরা একে অপরকে যেন স্যাক্রিফাইস করতে পারি, নিজের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আমরা যেন অপরের পাশে দাঁড়াইতে পারি, আমরা যেন মানুষের জন্য কাজ করতে পারি। আল্লাহর ঘোষণা অনুযায়ী কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরা হচ্ছে উত্তম জাতি, তোমাদেরকে তৈরি করা হয়েছে মানুষের জন্য, মানুষের উপকারের জন্য। আসুন আমরা এই এলাকার একে অপরকে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে আমরা যেন পরস্পর পরস্পরকে ভালোবাসে ভাই ভাই হয়ে আমরা এই চান্দিনাকে একটি সুন্দর চান্দিনা হিসেবে উপহার দিতে পারি। এই এলাকার জনগণ যেন আমাদের রাজনীতিবিদদের কাছ থেকে সে শিক্ষা গ্রহণ করে এবং আমরা যেন সকল সবসময় মানুষের জন্য কাজ করতে পারি। আল্লাহর কাছে সে আহ্বান চেয়ে চান্দিনাবাসী সকলকে আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জামাত ইসলামী চান্দিনা উপজেলা শাখার পক্ষ থেকে সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।